আসসালামু আলাইকুম শাপলা ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি যেহেতু আমি এখন গ্রামে এসেছি আর গ্রামে মা চাচিরা সন্ধ্যাবেলা চুলার চারপাশে বসে কিভাবে ভাপা পিঠা তৈরি করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব যেহেতু সন্ধ্যাবেলা ভিডিওটা তৈরি করছি তাই একটু ভিডিওটা ঘোলাটে হবে আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন এই যে এখানে ভাপা পিঠা তৈরি করার জন্য এর আটাটা প্রস্তুত করা হচ্ছে সামান্য পরিমাণে পানি আর লবণ দিয়ে এটা মেখে নিচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে এটা মেখে নিতে হবে একবারে পানি দেওয়া যাবে না আমার চ্যানেলে আরও অনেক ভাবা পিঠার রেসিপি দেওয়া আছে চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন এভাবে অল্প অল্প পানি দিয়ে এভাবে আমি মেখে নিয়েছি আর মাখানোটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন পানিটা কি পরিমাণে হবে মুঠো বেঁধে আপনারা দেখে নেবেন চেক করে যদি মুঠো বেঁধে যায় তাহলেই বুঝবেন এটা হয়ে গেছে এই যে এরকম একেবারে কিন্তু ঝরঝরে হবে না একটু ভেজা ভেজা টাইপের হবে আর শক্ত মুঠো করলে সেটা এটে যাবে এখন এরকম একটা মশারির কাপড় নিয়ে চেলে নিচ্ছি এক পাশে আমার মা ধরে আছে আর আমি এক পাশে ধরে এটা চালছি আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে এক পাশটা বেঁধে নিতে পারেন আর এক পাশটা এভাবে ধরে মশারি দিয়ে চাললে খুব সহজেই এটা কিন্তু বের হয়ে আসে আর এর দানাগুলোও অনেক চিকন চিকন হয় যার জন্য এই ভাপা পিঠাগুলো খেতেও বেশ ভালো লাগে তো এভাবে করে আমি সবকটা কটা চেলে নিয়েছি এভাবে আমি সবগুলো চেলে নিয়েছি আমি যেহেতু গ্রামে আসি চার চারপাশটা অনেক শব্দ জানি না আপনারা কিভাবে নেবেন তো আমি দেখিয়ে দিচ্ছি চালাট হয়ে গেছে সম্পূর্ণ আর এর দানাটা কিন্তু অনেক চিকন চিকন হয়েছে দানা যত চিকন হয় খেতেও তত বেশ ভালো লাগে এখন আমি পাটারিটা কুচিয়ে নিচ্ছি একটা বটির সাহায্যে কুচিয়ে নিচ্ছি আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন এভাবে বটি দিয়ে কুচিয়ে নিয়েছি তারপর এই যে এভাবে একটা মাটির ঢাকনা দিয়ে প্রথমে একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি মানে যে গুঁড়িটা আমি ভাব পিঠা বানানোর জন্য প্রস্তুত করে রেখেছিলাম সেটা তারপরে গুঁড়ো দিয়ে এভাবে আলতো করে চাপ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে হবে আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না আস্তে করে মানে অল্প করে চাপ দিয়ে এই মানে মাটির ঢাকনাটা প্রস্তুত করে নিতে হবে এখন এভাবে একটা মশারির কাপড় দিয়ে আপনাদের কাছে যদি মশারি কাপড় না থাকে তাহলে পাতলা কাপড় দিয়ে এভাবে পেঁচিয়ে তারপরে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন আমি আগেই বলেছি যেহেতু এখন সন্ধ্যাবেলা আর গ্রামে তো পর্যাপ্ত পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা থাকে না তা এরকম ভিডিওটা একটু ঘোলাটে টাইপের হচ্ছে আর পিঠাটা সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে হচ্ছে তো আপনারা কিছু মনে করবেন না এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি দেখতে পারছেন ভাপা পিঠা বানানো কিন্তু একদমই সহজ সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি আমি যেহেতু পিঠার মধ্যে গুড়টা একটু পেশি দিয়েছিলাম তাই ওপরটা একটু ফেটে ফেটে গেছে আপনারা চাইলে কম করেও দিয়ে দিতে পারেন